সেই অজ্ঞাত ব্যক্তির পাশে রশিদ মণ্ডল যুব ফাউন্ডেশন পরিষ্কার করে ওনার দাড়ি এবং মোষ চুলগুলো অনেক লম্বা হয়েছিল, এগুলো আমরা পরিচ্ছন্নতা করে দিচ্ছি। সেই সাথে পাহারাও দেওয়া হয়েছিল সারা রাত্রি, যেন তেনার কোনো অসুবিধা না হয়। এবং ওনাকে ভালোভাবে গোসল করিয়ে ওনার যে আগের যে অবস্থানে ফেরানোর চেষ্টা করতেছি। মাথার চুলগুলো ফেলাই দেওয়া এবং ওনাকে একটা দারুণ লুক এনে দেওয়া, যাতে করে অনেকে এইরকম চুল দাড়ি থাকার কারণে অনেকে চিনতে পারতেছেন না, যার কারণে আমরা এটা করতে বাধ্য। এটা করলাম যাতে আপনারা চিনতে পারেন এবং ওনার যে সঠিক পরিচয়টা আমরা বের করতে পারি এবং ওনার যে পরিবার পরিজন আছে তেনাদের কাছে ফেরত পাঠাইতে পারি। সেই লক্ষ্যে আমরা রশিদ মণ্ডল যুব ফাউন্ডেশন কাজ করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজ অনেকটাই শেষ। আপনারা হয়তোবা এর আগে পিকচারে দেখছেন আর এখন দেখেন, চাচার লুক কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আগে যদি কেউ না চিনতে পারেন, এখন হয়তোবা চিনতে পারতে পারেন। যদি কেউ চিনে থাকেন তা অবশ্যই জানাবেন যে এই ভদ্র
ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে এই বৃদ্ধা বাবাজানের যে পরিচয় সেটা বাইর করার সহযোগিতা করবেন এবং আমরা যেন ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি, এই কামনাই সবার কাছে করি। সেই সাথে ওনার জন্য একটি লুঙ্গি, একটি গামছা ও একটি গেঞ্জির ব্যবস্থা করতে পেরেছি আমরা রশিদ মণ্ডল যুব ফাউন্ডেশন। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আমরা এরকম কাজ আরও করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী, এখানে আজকে দেখতে পাচ্ছেন আমাদের যে টিমটা রয়েছে, টিমটা হচ্ছে এই বৃদ্ধ বাবাটাকে ওনার একটা আমরা নাপিত এনেছিলাম আমাদের একজন প্রিয় শুভাকাঙ্ক্ষীর সৌজন্যে। ওনার চুল, দাড়ি, মোচ সবকিছু কেটে দেওয়ার পরে আমরা ওনাকে সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি এবং আমরা ওনার জন্য লুঙ্গি, গামছা এবং গেঞ্জির ব্যবস্থা করেছি। আমরা ওনাকে পরিপাটি করে আজকে যতটুকু তথ্য পেয়েছি ওনাকে উন্নত চিকিৎসার জন্য এখান থেকে রেফার করা হবে, সেটা কুড়িগ্রাম হাসপাতাল অথবা রংপুর হাসপাতাল। আমরা গতকালকে থেকে আমাদের পুরো টিম, বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা না দিলেই নয়, আমাদের আবু মুসা ও কালকে সারা রাত এখানে ছিল টিম নিয়ে। এটা আসলে অত্যন্ত মানবিক একটা কাজ, কারণ কোনো ব্যক্তি এইভাবে করে না, যেটা আমাদের মুসা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। পাশাপাশি আমাদের সজীব ইসলাম যুগ্ম সম্পাদক অক্লান্ত পরিশ্রম করছে কালকে থেকে। আমাদের ছোট দুইটা ভাই নাম কি তাই আলহামদুলিল্লাহ কালকের থেকে পরশু থেকে অনেকটাই উনি বেটার ফিল করতেছেন। এবং সহসভাপতি আমাদের মাইনুল হক ভাই এসেছিলেন, দোয়া করবেন রশিদ মন্ডল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজগুলো যখন যেভাবে যে অবস্থা থেকে পারি সুযোগটা আমরা এই কাজগুলো ইনশাআল্লাহ করার চেষ্টা করি।
পায়ে পানি।
আর এই যে টিমটা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে মানবিক কাজগুলো সবাই করতে পারে না। আল্লাহ যেন এদেরকে রহমত এবং বরকত দান করে এবং এটার বিনিময় যেন তাদেরকে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।